করতে হবে না, গল্প শেষ হয়ে গেছে। ঘর চেঞ্জ মানে।
So hey guys, good morning. কি সব ভালো তো? তোমাদের ভালো থাকতেই হবে, তোমরা সবাই এই ফ্যামিলিরই একজন, তোমাদের ভালো থাকতেই হবে। আর এখন বাজে আটটা বেজে গেছে, উঠেছি।
পাঁচ লাগছে, আটটা বেজে গেছে কোনা,
ওই ক্যামেরার সামনে আমার ভুলভাল বলছি।
আটটা বেজে গেছে, আটটা বাজতে এখন দশ মিনিট বাকি আছে।
না না, আটটা বেজে গেছে, আমি উঠেছি সাতটার সময়। আর এরা এখানে বসে আছে, চৌধুরী আছে
খালি কেন ক্যামেরা ক্যামেরার সামনে ওরকম নাম বলে, মানে অপমান।
আর ঋত্বিক আছে। কি অপমান!
গজব বেইজ্জতি হ্যায় মেরা, গজব বেইজ্জতি।
হ্যাঁ, আর কখন খেলা আছে তোদের?
হুম, দশটা থেকে
জোরে বলো না, দশটা থেকে গিয়ে আছে।
দশটা থেকে ফুটবল খেলা আছে।
কি ফুটবল? হ্যাঁ
এত বড় একটা গোলাকার জিনিস যেটার মাধ্যমটা হচ্ছে
হ্যাঁ
ओ भाई मारो मुझे मारो।
সে পা দিয়ে খেলে, সে সে সবাই জানে।
হ্যাঁ হ্যাঁ,
শুধু খেলতে আমরাই পারি, আর কেউ পারে না।
মেয়েরা পারে না, ছেলেরা পারে, আরে বাঁড়া কে পারে?
কোনো ছেলেরাই পারে না, শুধু আমরাই পারি।
তোরাই পারিস খালি, মেয়েরা কেউ পারে না? মেয়েরা পারে না?
মেয়েদের মেয়েরা খেলতে পারে আদৌ?
হ্যাঁ,
আবার
হাই রে,
কেন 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 কেন?
পারে না তুই বলছিস?
তো আমার ফোন নাম্বারটা দিয়ে দেবো, যে যে
এখন এই এরম তারা শিখেছে, এরম ঘোরাতে হবে।
আচ্ছা,
তো আমার ফোন নাম্বারটা দিয়ে দেবো।
হ্যাঁ দিয়ে দাও তো, তো ফোন নাম্বারটা তোর ফোন।
কোনো মেয়ে যদি থাকে আমাকে চ্যালেঞ্জ করে ফুটবলে, আমি একা খেলবো, তারা সবাই আমি একা একাই তাদের কাটাবো।
হ্যাঁ, কে কে যে মারা,
আমি কথা দিচ্ছি এখানে দাঁড়িয়ে, আমি একা হবো। আর এগারো জন মেয়েই আনুক বা কুড়ি জন মেয়েই থাকুক, আমি একাই কাটাবো। এত বড় কথা।
হ্যাঁ,
আচ্ছা, এই গাছটার নাম কি?
গাছটার নাম ভুলে গেছি,
কি ভুলে গেছিস? ভালোভাবে বল, এই গাছটার নামটা কি বল, সবাই জানে।
ভুলে গেছি, ভুলে গেছি সত্যি। হ্যাঁ ভুলে গেছি, অত গাছ ফাছ নামে ভুলে গেছি।
মশা কামড়াচ্ছে হয়তো।
ওইখানে পুজো হয়, কি ফুল বলে, আকন্দ ফুল।
আকন্দ ফুল
হ্যাঁ আমি তার আগে বলেছি কিন্তু একটা ধারা।
যে
ওই গিয়ে ওটা ঘাড়ে পাথর গিয়ে পুকুরে ফেলে দেবো ওটা।
না না না, পুকুরে। সো গাইস, তো সাড়ে আটটা বেজে গেছে, এইখানে যাচ্ছে শুভ, শুভ এসেছিল। আর এইখানে আমাদের চা রেডি হয়ে গেছে, চা খাওয়া হবে এখন সকাল সকাল। সকাল নেই এখন, সাড়ে আটটা বেজে গেছে।
বস বস
কি বলবে?
বস,
হুম,
নেরো, নেরো না কি বলে বেশ এটা?
দোকান তো খাইলে ভালো, খাড়ি দোকান হচ্ছে ভালো না।
হাড়ি দোকানের থেকে ভালো তো।
কম হয়ে গেছে।
এটা মেন কি বলো, টাটকা জিনিস। আর কবে দোকানে এনে রেখেছে ঠিক আছে না।
Fifteen minutes later.
So hey guys, good morning. আর এখন বাজে দশটা। কাল থেকে না আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। আর এখন যাচ্ছি ঝুনিদার গায়ে হলুদে, বিয়ে বাড়িতে।
বিয়ে বাড়িতে পুরো গ্রুপটাই নেমন্তন্ন।
বিয়ে বাড়িতে আছে পুরো গ্রুপটাই নেমন্তন্ন আছে আমাদের। আমার সাথে রাহুল আছে, আর আসছে আরেকজন আসছে, অমিত আসছে, ঠিক আছে। আর একসাথে যাওয়া হবে, তোমার গায়ে হলুদ দেওয়া হবে, কখন দেওয়া হবে জানি না, ঠিক আছে। মিষ্টির দোকানে আছে। এখন যাচ্ছি আমরা ঝুনিদাদের বাড়িতে যাচ্ছি, ঠিক আছে।
তাকে ফোন করে পরে কথা।
পরে আশীর্বাদ করছে
পুজো এটা কি কালী পুজো হচ্ছে নাকি?
ঝুনিদা,
মাল কাটবে না এখন পুরো বাবা কাটবে, চাপ নেই তো, মাল থাকলে তো কাটবে।
রেডি হয়ে যাও। সো এই গাইস, তো এখন গায়ে হলুদ শুরু হয়ে গেছে।
আমি বলছি ঘরটা করলে ভালো হতো। এই টুম্পা না কে টুম্পা কোথায় গেল? এই যাবি তো।
বিজনেস
এখন এ পাচ্ছে না, এই এই যে ফিরে কালকে তোমার বউকে ওদের
ওসব করিস নি।
স্বস্তিককে দাও, স্বস্তিককে।
হ্যাঁ দিতে পারি বলো।
হ্যাঁ
আমি যাবো।
কোথায় গেলি রে?
আর কোথায় গেলি? এখন চ্যানেল খোলা হচ্ছে ইউটিউবে।
সো হেই গাইস, তো এখন বাজে পাঁচটা এগারো বেজে গেছে। ঝুনিদার তো গায়ে হলুদ কমপ্লিট হয়ে গেছে। দুপুর থেকে না ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। এখন বাজে পাঁচটা এগারো বেজে গেছে। আমরা এই সবে এলাম, ঠিক আছে। আমার সাথে আছে পাঁচটা এগারো বাজে, আর উমপুরি আছে আমার সাথে।
পাঁচটা এগারো বাজে।
আর এই এখন যাচ্ছি রোডের দিকে, একটুখানি ঘুরে আসতে যাচ্ছি। আর সন্ধ্যেবেলায় বাড়িতে যাবো।
রিচার্জ আর একজনের বাড়িতে
আর ঝুনিদা এলে ডাইরেক্ট কন্টিনিউ করছি আবার একটু পরে।
ঝুনি সব।
সো হেই গাইস, তো এখন বাজে সাড়ে সাতটা, সাতটা বলছি, কটা বাজে? সাড়ে সাতটা,
ছটা।
এখন বাজে সাড়ে ছটা বেজে গেছে, আর আমরা এসেছিলাম ঘুরতে। আর সাড়ে সাতটা ওই আটটা কিংবা সাড়ে আটটার মধ্যে ওইখান থেকে গাড়ি ছাড়বে। আর আমরা এখন ঘুরতে বেরিয়েছি, ঠিক আছে। আর গ্রাম এলাকার রাস্তা পুরো বুঝতে পারছো। আর রাস্তাটা বলতে গেলে বেজে গেছে, এই সবে ভিডিওটা স্টার্ট করলাম। আর এইখানে অঙ্কুরি রেডি হয়ে গেছে, আর এই একজন আমাদের সাথে আলাপ হলো হিসাবে। তো অঙ্কুরি কি দেখো, আর এখানে ঝুনিদা ঝুনিদা আসছে, হাফ রাস্তায় এসে গেছে, এলে তোমাদের সাথে দেখাবো।
আর হাফ পার্টি ওখানে দাঁড়িয়ে আছে।
হাফ পার্টি এইদিকে দাঁড়িয়ে আছে,
এ পার্টি দাঁড়া, এদিকে আসুন না একটু।
আর এই হচ্ছে গেট এন্ট্রি, ঠিক আছে। এখনো কি রে কিছু খাবি না? এখানে দাঁড়িয়ে আছে শুধু মধু।
খাবো খাবো।
হ্যাঁ কি ক্যামেরা এইদিকে ফোকাস।
আমার মেলা দেখো ওইদিকে, ক্যামেরাম্যান ওদিকে ফোকাস করো।
অনেকক্ষণ ধরে
অত ভিড়ে প্রেস পাওয়া যাবে না।
ওই অনেক ভিড় আছে, প্লাস পাওয়া যাবে না। এখানে কফি কফি ডাকছে, পকোড়া ডাকছে, ঠিক আছে। আর এইদিকে ফটো শুটিং ফটো শুট হচ্ছে, বৌদি দাঁড়িয়ে আছে কি আমাদেরই পাড়াতেই যাচ্ছে। চ পকোড়া খাবি না কে রে? তো এসে গেছি, পকোড়া আছে, পকোড়া কিন্তু নেই বলছে নাকি?
হ্যাঁ, পকোড়া দু পিস পড়ে আছে ভাই।
ও পকোড়া দু পিস পড়ে আছে,
खत्म।
গাইস কফি হবে।
কফি ঠান্ডা হয়ে গেছে। পকোড়া চলে এসছে ফাইনালি।
ये कोई तरीका है भीख मांगने का?
অঙ্কুরি নেই, এটাও ঠান্ডা হয়ে গেছে।
চাট চাট
সবাই একটা করে নিয়ে এলে চাট হয়ে যাবে।
এরপরে বাঁধ বাঁধ হয়ে যাবে রে।
কেমন লাগছে?
এই দেখো, এই দেখো ফার্স্টের হাতাটা কত উঠেছে বলতো।
ফাইনালি ঝুনিদা এসে পৌঁছে গেছে আমাদের আমাদের এইখানে। ঠিক আছে, সামনে গাড়ি থেকে নামছে ঝুনিদা।
হ্যাঁ, কোলে নে এবারে। রনো, কোলে নে।
ঝুনিদা,
এই তো ক্যামেরাম্যানকে ডেকে আনবো,
ঝুনিদা এদিকে একটুখানি, ও ঝুনি একটুখানি হাই করো, ভিডিও চলছে তো।
ক্যামেরাম্যানকে ডেকে আনবো।
হ্যাঁ
ব্লগ।
ওই
বুঝতে পারছি না। এখানে সো হে গাইস, তো এখন কটা বাজে আমি জানি না, দাঁড়াও দেখে নিচ্ছি। এগারোটা তেরো বাজে। এখানে এখন রিলস চলছে, ঠিক আছে? এখানে এখন রিলস চলছে, অঙ্কুরি রিলস বানাচ্ছে। সো হে গাইস, তো ফাইনালি আমরা খেতে বসে পড়েছি। অঙ্কুরি আছে, আর এইখানে আমার বন্ধুরা আছে, আর এই এখানে একজন আছে, আর এখানে সবাই বসে পড়েছে, ঠিক আছে? আর এখনও বলতে গেলে খাবার দিয়ে যায় না, এখনও ফুল ফাঁকা হয়ে আছে। সো গাইস, তো ফাইনালি রান দিয়ে দিয়েছে, শুধু দিয়েছে আর কিছু দিয়ে যায় না। অঙ্কুরি বসে আছে। আর এটা হচ্ছে, এটা কি দাদা? এটা কাবলি ছোলা, চানা মশলা। তো ফাইনালি রাইস পড়ে গেছে, মাংস কষা। তো একটাই পাঁপড়, ঠিক আছে? অঙ্কুরি অঙ্কুরি লেগগুলো, মুরগির ঠ্যাংগুলো দেখে নাও, পুরো পাত পড়ে, ভালোভাবে খেতে পারিনি, ঠিক আছে? ঠিক আছে। তো গাইস, এখানে ঝামেলা হচ্ছে, পাঁচ হাজার বলা হয়েছে।
না তাহলে কথা বলতে এলে কেন? তাহলে কথা ওই জন্য নেই নানি, কথা বললে
খাতায় একটা লিস্ট করে আনো।
আচ্ছা ঠিক আছে, আমার ওই পাঁচশো টাকা টাকা দে।
এই এগারো টাকা করে দিয়ে দাও, চার এগারো চুয়াল্লিশ টাকা।
অবশ্যই
পয়সা নেবে,
ঠিক আছে?
যাও যাও।
All is well.
হ্যাঁ ঠাকমাটা কোথায় গেল?
কি করে জানবো?
কিসের?
ঠাকমা কোথায়? ঠাকমা কোথায়?
আচ্ছা ঠিক আছে, আমি বলে দিচ্ছি।
হ্যাঁ এটিএম বন্ধ হয় না এখন।
হ্যাঁ এটিএম বন্ধ হয়ে গেছে, বারোটা বেজে গেছে, এটিএম বন্ধ হয়ে গেছে।
বারোটা বেজে বসে আছে আমার। হ্যাঁ নাহলে বাপিকে আমার কাছে, মামুনিকে আমার কাছে পাঠাও, মামুনিকে পাঠাও। হ্যাঁ বলে দিয়েছি, বলে দিয়েছি।
ঠাকমা এসে গেছে।
Hi guys.
আচ্ছা দুটো মামুনিকে
ঠাকমা এসে গেছে।
এই ভাঙা করে
হরে কৃষ্ণ প্রেমানন্দে।
ঠিক আছে,
আমি রাখো, আমি পাঠিয়ে
ভাই হাওয়া কর, ভালোভাবে।
ওই না বলছে বার করতে হবে না, গল্প শেষ হয়ে গেছে। ঘর চেঞ্জ মানে পয়সা শেষ বলে দিয়েছি। এবারে যা বাড়বে ডবল হবে। ওদের যদি একজন আমাদের দুই।
ওদের পাড়ার বৌমা
তো কিছু করার নেই। না না না, কাট দিয়ে দিয়েছে, অ্যাশ করো।
না, ওসব আমাদের লাগবে।
আচ্ছা ঠিক আছে, একে পাঠিয়ে দাও।
খাবি না আজ লঙ্কা না কে কে হয় জানি না।
সো সো হে গাইস, তো আজকের ভিডিও তো এই পর্যন্ত। নেক্সট ভিডিও তো তোমাদের সাথে আবার দেখাবে। যারা আমার চ্যানেলটায় নতুন এসেছে, চ্যানেলটাকে শেয়ার এটাকে শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। চলো আজকের মতন বাই বাই।
Bye bye bye.